নিজের নির্বাচনী ক্ষেত্রে জয় সম্পর্কে শতভাগ নিশ্চিত বিজেপি দলের মনোনীত প্রার্থী শম্ভু মানিক। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচনকে কেন্দ্র করে বিজেপির দলের প্রার্থীরা তাদের জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ নিয়ে প্রচার অভিযান চালান গোটা রাজ্য জুড়ে। সেই ধারাকে বজায় রেখে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের 12 নং সাধারণ আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী শম্ভু মানিক তার জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে প্রচারের শেষ দিনেও প্রচার অভিযানের ঝড় তোলেন। নিজ নির্বাচনী ক্ষেত্র এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে তিনি প্রচার অভিযান চালান। প্রচার অভিযানে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন নেতৃত্ব তথা প্রার্থী শম্ভু মানিক। এবং গোটা সময়কালে প্রচার শেষে তিনি সংবাদ মাধ্যমকে জানান, জয় সম্পর্কে শতভাগ নিশ্চিত তিনি। এলাকার জনগণও বলেন, আগামী দিনে জনপ্রতিনিধি হিসেবে তাদের হৃদয়ের মানিক শম্ভু মানিককে তারা দেখতে চান। শেষ দিনের প্রচার অভিযানে উনার প্রচার সঙ্গী হিসেবে ছিলেন বিজেপি নেতৃত্ব বিকাশ মিত্র।